একবার শুনে বোধগম্য করে তারপরে সে তার নির্যাসটা বলা প্রায় অসম্ভব, প্রায় না, একেবারেই অসম্ভব। অমিতার যে উপস্থাপনা স্বরাজ ইন আইডিয়াস, সেটা তো আমার মনে হয় এত প্রাঞ্জল করে বলেছে যেটা মানে দ্বিতীয়বার আর বলার দরকার হবে না। আমি এটুকু তো না আমাদের আবার বলাই যেতে পারে যে আমরা একরকমভাবে আমরা বিনা লড়াইতে, বিনা প্রতিযোগিতায় যেন হার মেনেই বসে আছি যে আমাদের কিচ্ছু নেই, আমরা নিঃস্ব, এবং যা কিছু আমাদের ভালো ভালো জিনিস তা ওই কুম্ভীর বৃত্তি এদিক ওদিক থেকে সংগ্রহ করে একটা কিছু ঘর সাজাতে হবে, সেটা নয়। আমাদের যথেষ্ট স্বাভিমান থাকার কারণ আছে এবং আমরা যথেষ্ট একটা ঋদ্ধ উত্তরাধিকারী। তবে যেটা কেসিবি বারে বারে বলেছেন, লজিকের কথা বলেছেন যে লজিক দিয়ে দাঁড় করাতে হবে, ফলে এইটা যা বেদে আছে সেটাই ঠিক, এবং কী যে বেদে আছে কেউ জানে না, সংস্কৃতও জানে না, বৈদিক সংস্কৃত তো নয়ই। সেই রকমভাবে এগোলে আমাদের কাজ হবে না, এটা তো উনি বারে বারেই বলেছেন। এবং ওর সময় এবং ওর সমস্যা সঙ্গে আমাদের সময় এবং আমাদের সমস্যা বিশ্বায়নের পরে আমার মনে হয় অনেকটাই অন্যরকম। এবং এই যে পরিবর্তন চাইছেন উনি নিজে, যাকে আমরা একাডেমিক philosopher বলি, তিনি তাই ছিলেন, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। তার সমসাময়িক যারা এবং পূর্বসূরি অনেকেই এরকম দর্শন নিয়ে কাজ করেছেন, বঙ্কিমচন্দ্রের কথা বলতে পারি, রবীন্দ্রনাথের কথা বলতে পারি, যাদের আমরা ঠিক একাডেমিক philosopher বলি না। একাডেমিক ফিলসফারের এখন ইউজিসির দাপটে যে অবস্থা হয়েছে, সেখানে তারা বাঁদিকে যাবে না ডান দিকে যাবে বা কী করবে, আদৌ কিছু সংস্কার তারা করতে পারবে কি না। এবং এখন বড় বড় যে সমস্যাটা সেটা হচ্ছে সব কিছুর ভেতরে অর্থনীতির অনুপ্রবেশ, এবং সেই অর্থনীতির যে বাজার যেরকমভাবে সব কিছুকে পণ্য করে তুলেছে, এমনকি এখন তো আমরা কগনিটিভ ক্যাপিটালিজমের কথাও বলছি, অর্থাৎ মেধা সেও কিন্তু এখন পণ্য হয়ে গেছে। ফলে শুধু বিজ্ঞাপনে মুখ ঢেকে যাচ্ছে না, মন, মেজাজ, আত্মা যা কিছু আছে সবই বিজ্ঞাপিত বিষয়, এবং সেটাকে আমরা মোড়কের ভেতরে রেখে কিভাবে লোকের কাছে কোটানকোট পাচার করতে পারি সেটা নিয়ে আমরা ভেবে থাকি।
সবটা হতাশার ব্যাপার, হতাশার একটা ন্যারেটিভ নয়, নিশ্চয়ই দর্শনের ভেতরেই একটা খুব জোরালো শিবির গড়ে উঠছে যারা এই নিয়ন্ত্রণ, এই কপিরাইটের বাইরে যেতে চাইছে এবং এই ধরনের সরকারি নিয়ন্ত্রণে লেখাপড়া হবে। বিদেশেও এই সমস্যা হয়েছে, আমরা দেখেছি হার্ভার্ডের গবেষণার টাকা বন্ধ করে দিচ্ছে, কলম্বিয়া বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিচ্ছে, কিন্তু বন্ধ করে দিলে গবেষণা তো বন্ধ থাকবে না। ফলে এটা একটা সুযোগ অন্যভাবে ভাবার, এটা একটা দুঃস্বপ্ন ভাবার কোনো কারণ নেই, এটা একটা স্বপ্ন দেখার সময়। এবং সেই স্বপ্নে যেটা মধুমিতা যেটা বললো যে অতগুলো সেকশনের একটা সেকশনের বহু ভাগের কিছুটা চুম্বকে একটুখানি তুমি বলতে চেয়েছো, পুরো সাবজেক্ট অ্যাজ ফ্রিডমটা একটা বিশাল বিশাল ক্ষেত্র। তারপরে
10টা মানে নোশন অফ সাবজেক্টিভিটির অংশের 10টা মাত্র প্যারা।
হ্যাঁ বলতে পেরেছো, তাই বলছি। এবং সেই 10টা প্যারা খুব ঠাস বুনুনি, তার যে যুক্তির বুনটটা খুব খুব ঠাসভাবে করা। তবে এইটা সাবজেক্ট অ্যাজ ফ্রিডমের ভেতরে পড়ে তোমার লেখা তো কিছুটা তুমি বলেছো, আর কিছুটা ওর লেখা পড়েও আমার যেটা মনে হচ্ছে খুব খুব মানে উত্তেজিত বোধ করেছি, সেটা হলো যে সাবজেক্টের ভেতরে যে পাশ্চাত্য দর্শনে এটা ভাগ করা হয় থিঙ্কিং, ফিলিং অ্যান্ড উইলিং। মানে যদি এভাবে বলি যে বোধ, থিঙ্কিং বা যুক্তি, ফিলিং, অনুভূতি, আর উইলিংটা হচ্ছে প্রযত্ন, কাজ করতে পারা, তার একটা প্রেরণা। এই উইলের ওপরে কেসিবি খুব বেশি একটা জোর দিয়েছেন, সাবজেক্টিভিটির মধ্যে উইলের ওপরে খুব বেশি জোর দিয়েছেন। উইলের মানে অনেকগুলো স্তর পেরিয়ে গিয়েও সাবজেক্ট অ্যাজ will, এটা কিন্তু থেকে যাচ্ছে ওর কাছে। এবং এইটা আমার কাছে খুব একটা আশার জায়গা যে যদি আমার উইল থাকা মানে কিন্তু আমার কর্তৃত্ব থাকা, এজেন্সি থাকা, এবং যে সব গেল আমি কি করব, আমি যন্ত্রে পরিণত হয়ে গেছি, আমাকে সবাই নিয়ন্ত্রণ করছে, এইটার করছে কিন্তু শেষ অবধি করতে পারবে না যদি এই উইলটাকে চিনতে পারি। এবং উইলিংয়ের সঙ্গে উনি ট্রুথকে মিলিয়েছেন, যেটা নিয়ে অমিতাও আশ্বাস দিল যে ফেক নিউজের জগতে, পোস্ট ট্রুথের জগতেও একটা কিছু ট্রুথ বলে কিছু আছে। এখন এইখানে একটা তুমি সারা সন্ধে, পরের সন্ধে 7 সপ্তাহ কেটে যাবে, যদি আমরা এখানে সত্যের নির্যাস বা এসেন্সের আলোচনার মধ্যে ঢুকি, মানে এসেনশিয়ালিজম বলে আদৌ কিছু আছে কিনা, কারণ আমি যেটা দেখেছি কেসিবির লেখার ভেতরেও আছে, কালিদাসবাবুর লেখার ভেতরেও আছে, অমিতার বক্তব্যের ভেতরেও ছিল, এবং সাবজেক্টিভিটির মধ্যেও এই কথাটা আসবে যে একটা বিশুদ্ধতার দিকে তাদের একটা ঝোঁক আছে, যে হাইব্রিডিটি এবং হযবরলয়ের সংসার, যেটাকে কালিদাসবাবু বকচ্ছপের সংসার বলেছেন, এইটা কিন্তু এখন যে কথাটা খুব মুখে মুখে চলে, নিউ নর্মাল, আর যে সব কিছু মিলিয়ে তত্ত্বকে এগিয়ে নিয়ে যাওয়া, সব কিছুর ভেতরে একটা যোগ দেখতে পাওয়া, এবং কোনো মানে আমরা হাজার দুয়ারির কথা আগে বলেছি, কিন্তু হাজার দুয়ার হাজার মহল আলাদা আলাদা থেকেছে। এখন কিন্তু তত্ত্বের ক্ষেত্রে এই হাজার মহলের দেয়ালগুলো ভেঙে যাচ্ছে এবং আমরা যখন যেখান থেকে ইচ্ছে জিনিস নিয়ে তত্ত্ব দাঁড় করাচ্ছি, ফলে সেই বিশুদ্ধতা আমরা একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারক আর বাহক হয়ে থাকবো কি না, নাকি নতুন করে, এবং মধুমিতা যে আইডেন্টিটির প্রশ্নটা তুললো, পার্সোনাল আইডেন্টিটির কথা বললো, এই পার্সোনাল আইডেন্টিটি ভেঙে মুচড়ে আমার জ্ঞাতসারে অজ্ঞাতসারে অনেক দিকে বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। সেটা শুধু একজন ধ্রুপদী দার্শনিকের লেখাকে স্মরণীয় বরণীয় করে আমরা সামলাতে পারবো বলে আমার মনে হয় না। ফলে স্বরাজ ইন আইডিয়াস ওর সময় যেমন প্রয়োজন ছিল, স্বরাজ ইন আইডিয়াস আমাদের সময়ও প্রয়োজন, এবং সেই স্বরাজের ভেতরে আমরা নির্বাচন করব, এবং নির্বাচন করার সময় কতটা সাবজেক্টাস ফ্রিডম নেব এবং কোন অংশটা নেব, কোনটা আমার জন্য প্রাসঙ্গিক হবে, স্বরাজটা ঠিক কীরকমভাবে বুঝবো, কোন মেটাফিজিক্সটা বাদ দিয়ে বুঝতে পারি কিনা, এই প্রশ্নগুলো আমাদের ভাবাবেই। এবং এইখানে কিন্তু একটা এই লেখাগুলোর মধ্যে আমরা থ্রি ভট্টাচার্যাস বলি, কেসিবি, গোপীনাথ ভট্টাচার্য এবং কালিদাস ভট্টাচার্য, এদের যে লেখাপত্র, এটা কিন্তু একটা স্বর্ণখনি। ফলে এটা যেটা আমার কথার ভেতরে ছিল যে আমাদের জাদুঘর তৈরি করাটা দার্শনিকের উদ্দেশ্য নয়, কিন্তু জাদুঘর ছাড়াও আবার দার্শনিক কাজ করতে পারবে না, লাইব্রেরি তো লাগবে, ফলে দুটো কাজই পাশাপাশি করতে হবে। এবং সত্যি এখানে মানে যে কোনো একদিন গিয়ে ওদের লেখাপত্র একটু ঘাটাঘাটি করলে এত উত্তেজিত লাগে, সেদিন বোধহয় লাইব্রেরি থেকে বেরিয়ে টিফিন করতে ইচ্ছে করবে না। তা এই কথা বলে আমি ধন্যবাদ জানাই উদ্যোক্তাদের যে তারা আমাদের সুযোগ করে দিয়েছেন আবার নতুন করে ঝেড়ে ঝেড়ে বইপত্র দেখার, একটুখানি হলেও তার নাম উচ্চারণ করার, আলোচনা করার, এবং যদি ফিরে গিয়ে আমাদের স্ব স্ব ক্ষেত্রে এবং এখানে এই আলোচনাটাকে নিয়ে যদি আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে এই উদযাপনটা সার্থক হবে। আর তা নয় তো এটাও একটা লক্ষ্মী পুজো, শনি পুজোর মতো সন্ধ্যের একটা ঘন্টা নাড়াই হবে। ধন্যবাদ।